ড্রয়িং খাতা, এটা হলো ড্রয়িং খাতা বাচ্চাদের।
আচ্ছা, ড্রয়িং খাতা, বাচ্চারা যে মানে ড্রয়িং করে, হ্যাঁ।
হ্যাঁ জি জি জি, এটার ভিতরে সাদাও আছে, আবার ভিতরে ছবি আঁকানো আছে।
আচ্ছা
আমি একটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হলো সাদা, জি জি, এটা হলো সাদা, এটা বাচ্চারা আর্ট করে।
আচ্ছা, একদম ক্লিন।
আর আরেকটা আছে আপনি দেখে দেখে আর্ট করে বাচ্চারা, এটা হলো আপনি ছবি বলে, এটারও ছবি বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
এগুলো ছবি আর্ট করানো।
আচ্ছা, এগুলো হলো ছবি আর্ট করা।
হ্যাঁ, এটা কম দামি বেশি দামি দুইটাই দুইটাই হয়।
আচ্ছা,
এরপরে এগুলোর প্রাইস হলো আপনি পঁয়তাল্লিশ টাকা মাত্র।
এগুলার প্রাইস কেমন হতে পারে? এগুলো ভাই সব পাইকারি দাম বলছেন তো?
জি জি, পাইকারি দাম। এখানে পাইকারি আমাদের কাছে আছে, পাইকারি আসে আমাদের এখানে, পাইকারি আসে, ওনারা কিনে নি, ওনারা আবার খুচরা বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাতে যাচ্ছিলেন?
এরপরে আমাদের কাছে এই যে বড় ড্রয়িং খাতা আছে, এই যে বড়, অনেক বড়, এটা হলো সাদা কাগজের।
আচ্ছা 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 আচ্ছা, সাদা কাগজে।
আর একটা আছে আপনার এই যে গিয়া কালার, এটার অফ হোয়াইট বলে, ঠিক আছে, অফ হোয়াইট কাগজ, কাটিস কাগজ বলে।
আচ্ছা আচ্ছা, অফ হোয়াইট কালারের মধ্যে ড্রয়িং করা।
দেখ জি, বড় সাইজ।
হ্যাঁ, এগুলা প্রাইস কেমন হবে?
এরপর এগুলো পেয়ে গেলে আপনার সাতশো টাকা ডজন, আটান্ন টাকা পার পিস, একটা একশো টাকা বিক্রি করে, খুচরালারা একশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আর এটারে বলো আপনার এই যে টালি খাতা, দেখছেন টালি খাতা,
কালিকাতা। আচ্ছা, এগুলা প্রাইস কেমন হবে?
এগুলো পেয়ে যায় যে বিশ টাকার থেকে শুরু করে একবারে আপনার সব পঞ্চাশ টাকা, আশি টাকা, চল্লিশ টাকা সবই আছে, সব রকমের আছে।
আর সবই সব রকম, মানে ছোট থেকে বড় সব কিছু আছে।
আমি তো দাম বলা, হ্যাঁ দাম তো এখানে বলা সম্ভব না, আপনারা ফোন দি ফোন দিবেন, ফোনে যাই না নিয়ে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কেউ যদি ভিডিওর মাধ্যমে দেখতে চায় সেটাও দেখা যাবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা
এরপরে এটারে বলে রয়্যাল টালি, এই যে এটা রয়্যাল টালি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন হবে?
এই যে প্রাইস একেবারে আপনি বিশ টাকার থেকে শুরু করে আশি টাকা নব্বই টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, বিশ টাকা থেকে শুরু করে আশি টাকা নব্বই টাকা।
জি জি,
এখানে কিছু জিনিস দেখা যাচ্ছে,
এগুলো হলো এটার কালার পেপার বলে, জি কালার পেপার বলে,
কালার পেপার। হ্যাঁ, ও এক কালারের কারো যদি দরকার হয়,
জি জি, মাত্র ছেষট্টি টাকা প্যাকেট এক প্যাকেট।
মাত্র ছেষট্টি টাকা।
জি, এটা হলো নব্বই।
এক প্যাকেটে কত পিসটা গুলো হবে? ও আচ্ছা, এখানে অনেক অনেকগুলো কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
জি জি, অনেক কালার আছে, অনেক কালার, এটার বাইরেও কালার আছে।
আচ্ছা, কতগুলা কালার দিতে পারবেন আপনারা?
আমরা এখানে বারোটা কালার দিতে পারবো।
বারোটা কালার দিতে পারবেন, বাহ অসাধারণ।
জি, এরপরে আপনার কিছু স্পেশাল মাল আছে, এই যে স্পেশাল খাতা, রেজিস্টার,
আচ্ছা আচ্ছা, রেজিস্টার খাতা।
জি স্পেশাল রেজিস্টার, এই যে দেখেন কাগজ দেখেন, আপনার কাগজ তো এমনি বুঝবেন না, আপনারা হাত দিয়ে বললে কাগজটা বুঝবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে দেখা যাচ্ছে এখানে রেজিস্টার খাতা।
অনেক মোটা কাগজ এগুলো, এগুলো স্পেশাল রেজিস্টার বলে, এগুলো এইটটি জিএসএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত জিএসএম এগুলো? এইটি জিএসএম।
এই যে এটি নাম্বার আছে, এখানে নাম্বারটা বুঝে যেতেছে না, আমি নাম্বার, এটা নাম্বার আছে দুইশো নাম্বার, তিনশো নাম্বার, চারশো নাম্বার, পাঁচশো নাম্বার, ছয়শো নাম্বার, আটশো নাম্বার, যে কোনো মালের নাম্বার আসে, নাম্বার অনুযায়ী রেট। এরপরে এই একটা খাতা আছে বলে, এই যে,
আচ্ছা, এগুলো যে হ্যান্ড রাইটিং এর জন্য, হ্যাঁ?
জি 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 মানে
বা আপনাদের এখানে এমন কোনো কিছু নাই যে পাওয়া যাবে না, সবকিছুই আছে আপনাদের।
জি জি জি,
অর্থাৎ school, college, university, hospital, office আদালতের সব ধরনের জিনিস।
আমরা সব জায়গায় সেল দিই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি,
খুব ভালো, এটা পাইকারি রেট বলছি, অর্থাৎ কেউ যদি আপনাদের ব্যবসা করতে ষাট টাকা।
পাইকারি রেট। একটা ষাট টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের খাম, এটা বিভিন্ন ধরনের খাম আছে, সাদা খাম, এরপরে খাকি খাম, এই আপনার হলুদ খাম।
ও এই খামগুলো বিক্রি করেন, বড় সাইজ ছোট সাইজ?
জি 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 জি, এগুলো আমাদের বানানো হয়, আমাদের লোক আছে এগুলো বানায়।
হ্যাঁ, আচ্ছা
এই এসব খাতার ভিতরে আপনার আরো কম দামি আছে, মাত্র নব্বই টাকা ডজন।
আচ্ছা, নব্বই টাকা ডজন।
জি, মাত্র নব্বই টাকা ডজন, কম দামি এগুলা।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ। আচ্ছা ভাই, খামগুলোর প্রাইস কত বলছেন?
জি, খাম এটা হলে আপনার দাম কম, আটশো টাকা হাজার।
মাত্র আটশো টাকা হাজার।
জি,
বাহ, খুব ভালো, খুব ভালো।
মাত্র আটশো টাকা হাজার। আমাদের আরেকটা কোয়ালিটি খাতা আছে, এই যে পেপার ওয়ান, পঞ্চান্ন জিএসএম কাগজ, একবারে সস্তা, এটা দুইশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন, কাগজ ভালো, এটা হলো পেপার ওয়ান বলে।
আচ্ছা, পেপার ওয়ান বলে, হ্যাঁ।
জি, পঞ্চান্ন গ্রাম কাগজ। আমি একটা কাগজ খাতার স্যাম্পল দেখাই।
আচ্ছা, সরাসরি আপনাদের লাইভ খুলে দেখাচ্ছে যে খাতার কোয়ালিটি কেমন হতে পারে।
জি দেখেন, এই যে কাগজটা দেখেন, একবারে সাদা কাগজ, অনেক মোটা কাগজ। আপনি তো কাগজ দূরত্বে বুঝবেন না, যদি হাত দিয়ে ধরেন কাগজটা বুঝবেন কাগজটা কিরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এই যে উপরে এলো কভারটা আর এলো খাতাটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো পেপার ওয়ান বলে, পেপার ওয়ান খাতা।
পেপার ওয়ান। এগুলা প্রাইস ডজন কত হবে?
এটা প্রাইস দেবেন মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
জি, একুশ টাকা কিনা পরে পঁয়ত্রিশ টাকা বিক্রি করে।
ঠিক আছে, কিছু বলতে চাচ্ছিলেন?
আমি বলতে চাচ্ছিলাম আমাদের এখানে আসলে সব আইটেমে পাবে, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর যদি না বুঝে তাহলে আমাদের ভিডিও কল আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে ফোন দিলে হবে, ঠিক আছে? আমরা।